এটা কি বলো তো? এটা হচ্ছে একটা গোপী ড্রেস, এত সুন্দর। আমি এটা দেখেছি, বাট আমি না কাপড়টা হাত দিয়ে দেখিনি, জাস্ট অমায়িক। আর এমন দামে এটা একদম না, একদম পুজোতে পরে অঞ্জলি দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর কাপড়টা আমার না ভীষণ ভালো লেগেছে, ভীষণ সফট। আমি ফেসবুকে ছেড়েছি, ফেসবুকে যখন ছেড়েছি তখন আমি দেখে বুঝতে পারিনি, চোখ দিয়ে দূর থেকে ভালোই লেগেছে, তাতে নো ডাউট। কিন্তু এক মাতাজি এটা অর্ডার দিয়েছে, যেহেতু ডামিতে পরা ছিল দেখতে আরও বেশি সুবিধা হয়। এত সুন্দর ব্লাউজটা একদম বানানো। আমি আমি তোমাদের সাজেস্ট করব, কেউ যদি কোনো কিছুর সাথে পেয়ার করে নাও, সেই ব্লাউজটা অন্য কিছুতে না পরাই ভালো। বাট বাট ইমার্জেন্সিতে তোমরা একদম পিওর রেড তো তোমরা অনেক কিছুর সাথে ব্লাউজটা পেয়ার করতে পারবে। ভেতরে লাইলিনও দেওয়া, ভেতরে লাইলিন দেওয়া, দারুণ দারুণ। তোমাদের আমি একটু খুলে দেখাচ্ছি। এখন রাতে দেখাচ্ছি তো হয়তো বা একটু বুঝতে অসুবিধে হচ্ছে, বাট তোমাদের কি বলবো, খুব সুন্দর, একদম পুজোর জন্য একদম পারফেক্ট। মানে আমি যদি বাইরের কারো কথা বলি না, পুজোর জন্য একদম পারফেক্ট। আর আমাদের এখানে যে কোনো ফেস্টিভ্যালে কোনো কথা হবে না।